একটা ই বল না, মাছ হচ্ছে, মাছ হচ্ছে।
ওইখানে মান্নাত আছে, মান্নাত তোমাকে ধরতে পারবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। আমি গতকালকে কোনো ব্লগ দিতে পারি নাই, আসলে ব্লগ করার মতো মন মানসিকতা ছিল না। সকাল থেকে যতটুকু পারছি অনুষ্ঠানের সব জিনিসপত্র নিয়ে বিজি ছিলাম অন্যরকম, এই জন্য আমি ভিডিও করি নাই। তবে অন্যদের ভিডিওতে আমি আসি, বাট আমার ভিডিও ওরকম করে করা হয় নাই। তো আজকে হচ্ছে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজকে আমার মেয়ের অনুষ্ঠানের শেষ। এখন হচ্ছে যে জিনিসপত্রগুলো আছে এগুলো হচ্ছে তারা খুলে নিয়ে যাবে, আর এগুলো পরিষ্কারও করতে হবে। বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো সেইখান থেকে চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর একটা ব্লগ শেয়ার করা। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এই যে আমার মেয়ের অনুষ্ঠান উপলক্ষে আমার এই ঘর থেকে শুরু করে লাইটিং শুরু করছিলাম। আর যেরকম শখ ছিল আমার, সেই শখটা হচ্ছে পূরণ হয়েছে যে আমার মেয়ের অনুষ্ঠানটা একটু বড় করে করব। বড় বলতে মানুষজন খাওয়া দাওয়ার বড় করব তা না, একটু মানে সব আয়োজনটা একটু অন্যরকম থাকবে এই জন্য। আর ফুল ছিল এখানে আর্টিফিশিয়াল, আপনারা জানেন এখানে সাজানো ছিল, সেটা হচ্ছে তারা কালকে রাতে এসে খুলে নিয়ে গেছে। আমরা 4 দিন চাইছি, 4 দিনই আমাদের দিছে। তো তারা হচ্ছে খুলে নিয়ে গেছে। স্টেজ এখনো খোলা হয়নি। আর এই জিনিসপত্রগুলো এখনো আছে। ওই যে আমার শাহজাদি মা, আম্মু হচ্ছে এখন একটু সুস্থ, এখন একটু না অনেক সুস্থ। গ্যাস দিছি, মাত্র গ্যাস দিলাম। তো এখন ওই যে বাইরে আসছে, আর এই যে এগুলো এখন হচ্ছে খুলে নিয়ে যাবে সবকিছু ঠিকঠাক করে। কি মা? ওই দেখো এখন সবকিছু হচ্ছে খুলে নিয়ে যাবে। আজকে কয়দিন হয়েছে রাখা হয়েছে?
বহুত দিন, প্রায় 5 দিন হয়ে গেল, 5 দিন। কয় তারিখে? এই যে
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আজকে রবি।
জ্বালাই লেছে।
হ্যাঁ।
কয়দিন হলো? বুধ, বৃহস্পতি, শুক্র,
আজকে 5 দিন, 4 দিন আমরা রাখতে কইছি না, আর 4 দিনই রাখছে।
বাড়ি ঘরে তো অবস্থা।
মুখ লাগাও গা, যাও, মুখ লাগাই আনো, যাও। দাও, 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 দাও। তো এখন হচ্ছে জিনিসপত্র সব গুছাই নিয়ে যাবে।
দেখো, এইগুলো হলো, এই কি করবো?
চেয়ার টেবিল কি মা? হ্যাঁ, খাও।
খাও।
চেয়ার টেবিল গুছাই নিয়ে যাবো, আগে জিনিসপত্র গইনা নিয়ে যাবো, আমাকে সোফাটা ঘরে নিতে হইব।
হ্যাঁ। লোক তো নাই, দেখছো?
ওই যে বাবু বাইরে ডাকবেন, বাবু বাইরে ডাকবেন।
অনুষ্ঠানের সময় বহুত লোক থাকে, কেউই নেই, মানে পড়ানি হেলো কোনো।
নাহলে টান দেন, এই টান দেন, আমি ধরি।
হালায়ও বাগছে, হালায়ও বাগছে না।
ও আজকে শরৎপুর যাইব কত? আমার ভাই হচ্ছে নির্বাচনের ডিউটি করব।
আবার বাজে আবার সব কে এটা কি করুন?
এই তো ও হইলো সিসি, ওর আড্ডারে থাকবো লোক।
আর তিসারে নিয়ে আসি, তিসারে ডাক দিয়ে ডেকে নিয়ে আসি। এ মা যাও কি করতেছে?
কে?
মা একটা একটা করে সব গুছাইতেছে। বলার মাথাই খারাপ হয়ে গেছে।
আমি কইলাম মারে হেরাই করব।
এই তাহলে একটা ই বল না, মাছ মাছ পালেন বেছে
হ দিয়া জানি অন্তরি।
এটা দিয়ে দেবো না, কে উত্তর ইয়া তিসা
এইদিকে দেখেন আমার ঘরের অবস্থা, ঘরের অবস্থাও খুব খারাপই বলা যায়। বিছানার চাদর হচ্ছে চেঞ্জ করলাম, কারণ মেহমান অতিথি ছিল, এক বিছানায় সবাই খালি পায়ে ময়লা ঠয়লা নিয়ে উঠছে, এই জন্য হচ্ছে এটাকে ক্লিন করে নিচ্ছে। এখন হচ্ছে ওই পাশের বিছানাটাও ঠিক করে নিব। এরপর ঘরটা সুন্দর করে মুছলে হচ্ছে আমার কাজকর্ম শেষ। শেষ না হচ্ছে এই যে এখানে ধোয়া কিছু কাপড় আছে, এগুলো হচ্ছে ঠিক করতে হবে। এরপর আধোয়া কিছু জামা কাপড় আছে, সেগুলো ঠিক করতে হবে। এখানে কিছু থালা বাসন আছে, এগুলো হচ্ছে ঠিক করতে হবে। আমার ঘরের অবস্থা দেখে আমার খুব বিচ্ছিরি লাগতেছে, কতক্ষণে এগুলো হচ্ছে ঠিক করব আমি। সোফা হচ্ছে একটা নিয়ে আসছি, আরেকটা আছে ওইটাও হচ্ছে এখানে আইনা বসাই দিব। সব কিছু খুলে ফেলছে, লোকজন এসেছে। দেখেন কই রাখছেন?
মোবাইল কো
আমি কেমন কম আপনারা নিয়ে এলেন একবার। ওখানে মান্নাত আছে, মান্নাত তোমাকে ধরতে পারবে না। হ্যাঁ, মান্নাত তোমাকে ধরতে পারবে না তো। থালা বাটি সব ধুয়ে আনছি, কিন্তু এগুলো এখনো রাখা হয়নি। এই যে দেখেন, এই যে পুটটা রাখছি, দেখছেন? পুটটা রাখছি। এই যে টিন ফাঁকা হয়ে গেছে, টিন লাগাইতে লেগে বেড়া হয়ে থেকে পুটটা টোকায় রাখছি।
কে
ভালো যে ওই যে এই পাশে একটা ছুটে গেছে, ওই পাশে টিন ছুটে গেছে লেগা।
কোন টিম ফাঁকা ও
লোকেরা হচ্ছে কাজ করছে ওইখান থেকে, যেগুলো হচ্ছে খুঁজে পাইছি ভালো ভালো যে কটা, ওই কটা তুলে রাখছি।
আমার ভিডিও করো একটু।
আমার এটা দিয়েছি।
এই যে এগুলা হচ্ছে সব ধুয়ে রাখছি। আর এটাতে হচ্ছে আমার সাফায়াতের মা ভাত খাইছে, এটা আধোয়া আছে এখন আপাতত। সব কি অবস্থা, এগুলা সব পরিষ্কার করে নিছি। এখন সব এগুলো গুছানো বাকি আছে, গুছাই নিলেই হইব। ঘর মুছছি, ঘরের অবস্থা খারাপ ছিল, এই যে এখানে বিছানার চাদর চেঞ্জ করছি, তো এখানেও ভাঁজ করে রাখছি, তারপরে কিছু কিছু বাকি আছে, এগুলা ঠিক করব। পরে এখানেও ঠিক করছি। আর এই কম্বলটা ভাঁজ করে রাখছি, তুলে ফেলবো এই জন্য, কারণ এখন আর কম্বলের দরকার নাই ওই সাইডে, কারণ মেহমান অতিথি নাই এই জন্য। কই যাবা, কই যাবা?
বুঝলেবো দেখে যাও, দেখে যাও, গাড়ি দেখে বুঝলেবো।
এস এস
এই তখন যাইবো করতে
কারে কই নিয়ে যাম? হ্যাঁ,
যাও, যাবো বাবু
সবার সাথে ঘুরতে চলে যাবে।
এই পড়াই যাও।
ধুলা নাই।
ভয় পাইছি। সর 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 সর।
আমি যাব।
কোন জায়গায় বাবু?
তুমি আপুর সঙ্গে বসো। না, কইলাম বমি আসে।
তুই সামনে বসবা,
সামনে বললে আহুতাল হয় বমি আসে, তাই আর বমি।
সামনে বলে পিছনে বলে
না, সামনে পিছে বমি।
পিছনে বললে
দৌড়ে বলবা
তাহলে আমি কি পিছনে বইয়ে মরবো?
তুই যা, পিছনে যা, তুই যাবি।
সামনের এক সিটে সবটি মিলা বয় গেছা।
আমি যাব।
আরে নেবে নেবে না, নেবে না, নেবে না, নেবে নেবে না তোমাকে।
হ্যাঁ, দোষ মাইতাছে, দোষ মাইতাছে। চারদিন নিছে। না না, চারদিন নিছে, চারটা নিছে, চারটে আছে, আলাদাই আছে, অসুবিধা নেই। ওই ওই মারে যাবেন, একটা টেবিল দিয়ে
ওনারা দিবে, বুঝলাম না।
এনে একটা দিন না,
এন্দা এন্দা না।
ও এনে একটা দিন, এনে একটা, আর এই পাঁচটা না।
পাঁচটা ও পাঁচটা নেই,
হ্যাঁ, পাঁচটাই করে।
পাঁচটা আটটা কো। আল্লাহ রে মায়ের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা মজা। মেয়েরা একটু গ্যাস দেওয়ার পর একটু সুস্থ। না না না,
না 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 না,
আমার দেখছে না, দেখেন কেমন করে।
এটা নাও, এটা নাও।
আরে মাইম করে না, ধরে দিতে হবে বেশি।
এই শাহজাদি। বালি বালি বালি।